এ হাঁসটি মেশিনের মাধ্যমে কাঠবাদামের জুস বানাচ্ছিল।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
হঠাৎ মেশিন থেকে জুস পড়া বন্ধ হয়ে যায়। তা দেখে হাঁস দৌড়ে এসে দেখে বাদাম শেষ হয়ে গেছে, তাই বাদাম আনতে চলে যায়। বাইরে বেরিয়ে এসে এদিক ওদিক তাকিয়ে হঠাৎ কাঠবিড়ালিদের বাদামের দিকে নজর পড়ে এবং চুরি করার ধান্দা করে। হাঁস বালতিতে করে সব বাদাম নিয়ে যায়, আর এদিকে কাঠবিড়ালি বলতে থাকে,
এ কোনো সাধারণ মেয়ে নয় লা।
এরপর কাঠবিড়ালি বাদাম টোকাতে টোকাতে হঠাৎ বড় বাদাম দেখতে পায়। এত বড় বাদাম দেখে এমালে তো বেহুশ হয়ে যায়।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
কাঠবিড়ালির জ্ঞান ফেরার সাথে সাথে তার ভাইকে বলে বড় বাদামের কথা। এরপর কাঠবিড়ালি দুটো এসে এত বড় বাদাম নেওয়ার ধান্দা করে।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
আমার চ্যাটার বাল।